হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের নবদ্বীপে মায়াপুরের দ্বিতীয় দিন। আমরা এখন মায়াপুরেই আছি। তো আমরা মায়াপুরের দ্বিতীয় দিনে ঘুরতে বেরিয়ে গেছিলাম। মায়াপুরের যে ইস্কনের মন্দিরের পেছন দিকে যে গোশালা আছে, সেই গোশালাটা দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। কারণ পরের দিনই আমাদের তো নবদ্বীপ ফিরে যেতে হবে, তো আর দেখার সময় তো আর হবে না। সেই জন্য আমরা এই দুপুরবেলার সেবাটা করে তারপরে আমরা বিকেলের দিকে বেরিয়ে পড়েছিলাম। তো ওখান থেকে আমরা যেখানে রুম নিয়েছিলাম সেখান থেকেই আমরা টোটো করে গোশালার দিকে যাচ্ছিলাম। তো রাস্তাটা অনেকটাই পথ, হেঁটে যাওয়া খুব একটা সম্ভব না। তার উপর আমি শাড়ি পরেছিলাম, সেই জন্য এতটা রাস্তা হেঁটে যাওয়া খুব অসুবিধে হতো। সেই কারণে সবাই মিলে আমরা টোটোতে যাচ্ছিলাম। তো সবাই তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো। অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক কিছু দর্শন তোমরা করতে পারবে এই ভিডিও থেকে। তারপর তো আমরা রওনা দিয়ে দিয়েছি। তো রাস্তায় যেতে যেতে বিভিন্ন রকমের মন্দির, সে ওখানকার বাড়িগুলো, ওখানকার রাস্তা একদমই আলাদা, তো ভালো লাগছিল। তারপর সেখানে পৌঁছে আমরা নামতেই সেখানে গোমাতাদের নিয়ে ভেতরে যাওয়া হচ্ছিল। আমি তো দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম। তারপর আমার বর সেই ভিডিওগুলো করছিল। তারপর সবাই মিলে ভেতরে গেলাম। সেখানে গিয়ে আগে সব দেখলাম, চারিদিকটা ঘুরে দেখলাম যে এত সুন্দর সুন্দর মানে ওখানে গোমাতাদের রাখা হয়েছে, তাদের এত যত্ন সহকারে তাদের সেবা করে সবাই, মানে যারা আছে সেবার কার্যে তারা তাদের খাবার, তাদের সব কিছু এত সুন্দরভাবে আর মানে তাদেরকে যেভাবে রাখা হয়েছে খুব ভালো লাগছিল দেখে ওটা। তারপর ওখান থেকে একটা একটা করে দেখতে দেখতে আমরা ভেতরটা অনেকটা টাইম ছিলাম, এক দেড় দু ঘন্টা ওখানেই কেটেছে। তারপর মা বাবা সবাই দেখছিল। আসলে আমার শাশুড়ি মা উনি একটু বাইরে এই ঠাকুরের তীর্থ এইসব স্থানে যেতে ভালোবাসেন, উনি নিজে চাকরি করেন তো সেই জন্য উনি খুব একটা বেরোতে পারেন না। তো যখন মাঝে সাঝে বেরোন তো খুব ভালোবাসেন, সেই জন্য মানে যে কোনো জায়গায় যখন যাচ্ছে মা এত মনোযোগ দিয়ে দেখছে, তো ওটা আমার খুব ভালো লাগছিল যে আমরা দুজন বিয়ের পর প্রথম শ্বশুর শাশুড়ি মাকে নিয়ে মায়াপুর নবদ্বীপে আসতে পেরেছি। হানিমুনে তো সবাই পাহাড় সমুদ্র না হয় যায়, আমরা না হয় ঠাকুরের জায়গাতে এলাম। তো যাই হোক, তারপরে গোমাতাদের তাদের তো দেখলেই হবে না, তাদেরকে তো খাওয়াতে হবে। তো তাদের খাবারের জন্য একটু আমরা ওখান থেকে থালায় করে, মানে ওখানে সব রেডি করাই আছে, শুধু মূল্য দিয়ে কিনতে হবে। তো সেটাই কিনলাম, কিনে সবাই মিলে খাওয়াচ্ছিলাম। আমার তো খুব আনন্দ হচ্ছিল। তারপর আর এত বড় বড় তাদের শিং। আর আরেকটা জিনিস বন্ধুরা, তাদের প্রত্যেকের এক একটা করে নাম রয়েছে, যে জিনিসটা সবথেকে বেশি মুগ্ধ করেছিল। তারপর যাই হোক, সেখান থেকে আমরা ঘুরে আবার ফিরে এলাম ইস্কনেই। ইস্কনে এসে আমরা যে নতুন মন্দিরটা তখনও কমপ্লিট হয়নি, কিছুটা কাজ হয়েছে, তো আমরা সেই মন্দিরটাও একবার দর্শন করব ভাবলাম সবাই মিলে। তো সেই জন্য আমরা সেই মন্দিরটা দর্শনে চলে এসেছিলাম। চারিদিকটা এতটা সুন্দর, সেটা এখনও পুরো কমপ্লিট হয়নি, তাই দেখতে এত সুন্দর লাগছিল। জানি না সেটা পুরোপুরিভাবে সম্পূর্ণ হলে সেটা কি দেখতে হবে, জানি না কখনো আসতে পারবো কি না। ইচ্ছা তো আছে পুরোটা কমপ্লিট হলে আবার শ্বশুর শাশুড়ি মা সবাইকে নিয়ে আসার। কৃষ্ণ চাইলে অবশ্যই আসতে পারবো। যাই হোক, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে ইস্কনের মন্দিরের দিকে ঢুকবো, সেই সময় দেখছি যে সেখানে আরতি কীর্তন সবাই নৃত্য করছে। তো ওখানে একটু দাঁড়ালাম, কারণ ইস্কনের এই নৃত্যটা সবাই খুব পছন্দ করে, তো আমাদেরও দেখার সুযোগ হয়েছে, সেই কারণে আমরা একটু দাঁড়িয়ে দেখছিলাম। আমার বর ও তো ভীষণ ভালোবাসে এইসব জিনিস। তো যাই হোক, বাবা মা সবাই। আর বিকেল পেরিয়ে সন্ধে হয়ে যাচ্ছিল, আর এতটা গরম ছিল, খুব কষ্ট হচ্ছিল তখন। তো যাই হোক, আমরা ওখানে কিছুটাক্ষণ থেকে আরতি দেখলাম। ওখানে সবাই নাচ করছিল নিজের মতো, কেউ কাউকে দেখছে না, সবাই ঠাকুরের কথা চিন্তা করে সবাই নিজের নিজের মতন নিজেদেরকে আনন্দে বিভোর রেখেছে। তো ভালো লাগছিল দেখে। ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ছিলাম। তারপর ওখান থেকে আমরা মন্দিরে ইস্কনে গিয়েছিলাম। ইস্কনে গিয়ে সারাটা সন্ধ্যা ওখানেই থেকেছিলাম। ওখানে থেকে চারিপাশটা ঘুরে আমরা পরের দিনই তো আমাদের ভোরবেলা নবদ্বীপ চলে যাওয়া ছিল। তো ওই জন্য আসলে মায়াপুর ইস্কনে ওই একদিন দুদিনে হয়তো মন ভরে না, আসলে আমার ভরেনি, আরও দু তিন দিন থাকলে হয়তো মনটা আরও ভালো লাগতো। তো কিন্তু হাতে সময় ছিল না, আমার শাশুড়ি মা ছুটি নিতে পারতেন না, ও ছুটি নিতে পারতো না। এছাড়াও কাজকর্ম, সেটাও জীবনও তো আছে, সংসার জীবনও করতে হবে, ঠাকুরের দর্শনও করতে হবে। তো আজকের ভিডিও এই অবধি বন্ধুরা।